শারমিন মোর্শেদের কাছে এই আহত ছেলেরা গেছে দেখা করতে চিকিৎসার জন্য। ডাক্তাররা বলেছে এদের বাংলাদেশে চিকিৎসা করার সুযোগ নাই, বাইরে যেতে হবে। 45 মিনিট বসিয়ে রেখে এসে বলছে তার পিএসকে দিয়ে, ওরা তো আগে শিডিউল নিয়ে আসে নাই, সুতরাং দেখা করা যাবে না। মাদ্রাসা শিক্ষার্থীদের পক্ষ থেকে একজন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে একজন, শহীদ পরিবারের পক্ষ থেকে দুইজন এবং নারী শিক্ষার্থীদের পক্ষ থেকে একজন যদি অতি দ্রুত উপদেষ্টা পরিষদে যুক্ত করা না হয়, অতি দ্রুত মিডিয়ার ভাইদের মাধ্যমে হোক অথবা যেভাবে হোক এই কথাগুলো আমাদের সরকারে যারা আছেন, আমাদের কথাটা আমরা বলছি বাধ্য হয়ে, মানে যেহেতু আমাদের রক্তের ফসল, আমাদের মা, আমাদের বোন, আমাদের ভাইয়ের রক্তের ফসল এই সরকার, এই জন্য আমাদের সরকার বলছে, এছাড়া আমাদের সরকার বলবার কিছু নাই। খুব স্পষ্ট তিন চারটা দাবি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই। এই আন্দোলন মরে গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সর্বশেষ নাৎসি বাহিনীর মতো পুলিশ যেভাবে হামলা করে আমাদের ভাই বোনদেরকে হল থেকে বের করে দিয়েছিল, আমরা হতাশ হয়ে গিয়েছিলাম যে আন্দোলন তো মরে গেছে, কি হবে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনেরা সেই রামপুরার ইস্ট ওয়েস্ট ব্রাক, এরপরে নর্থ সাউথ, আইইউবি থেকে শুরু করে সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আমরা যাদেরকে ফার্মের মুরগি বলি, এই সেই বলি, তারা তো কেউ বিসিএস দিবে না সামনে। সাধারণত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিসিএস বা সরকারি চাকরির জন্য এত ক্রেজি তারা থাকে না। তারা তাদের ভাইয়ের মৃত্যু মেনে নিতে পারে নাই, আবু সাইদের মৃত্যু মেনে নিতে পারে নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে যে পৈশাচিক হামলা হয়েছে তা তারা মেনে নিতে পারে নাই। তারা 18 তারিখে যে রুখে দিল, সেই দিন থেকে যে আন্দোলনের নতুন গতিবেগ তৈরি হলো, সেই ধাক্কায় নতুন বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে। আমরা জানতে চাই, পলিথিন বন্ধ করার জন্য উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়। স্বাস্থ্য উপদেষ্টা 70 ঊর্ধ্ব বয়স, নিজে অসুস্থ মানুষ। সায়েন্স ল্যাব মোড়ে একটা ছেলের স্নাইপার শট লেগে এখান থেকে এখান থেকে বের হয়ে গেছে। কালকে ওর সাথে টিএসসিতে দেখা হয়েছে। 5 মিনিটের মধ্যে ওকে বারডেমে আনার কারণে আল্লাহ বাঁচাইতেছেন। এখন ওর দাগ এইখান থেকে স্নাইপার শুট ঢুকেছে, গলা থেকে বের হয়ে গেছে। ও গেছে স্বাস্থ্য উপদেষ্টার সাথে কথা বলতে, তাকে সে গ্রামীণ ব্যাংকের গল্প শোনায়। শারমিন মোর্শেদের কাছে এই আহত ছেলেরা গেছে দেখা করতে চিকিৎসার জন্য। ডাক্তাররা বলেছে এদের বাংলাদেশে চিকিৎসা করার সুযোগ নাই, বাইরে যেতে হবে। 45 মিনিট বসিয়ে রেখে এসে বলছে তার পিএসকে দিয়ে, ওরা তো আগে শিডিউল নিয়ে আসে নাই, সুতরাং দেখা করা যাবে না। এটা কার সরকার? আমাদের আহত ভাইরা গেছে, চেয়ার ছেড়ে এসে প্রথমত ওদের।
এসে জড়ায় ধরতে হবে। এই আপনারা যদি ইউপি মেম্বার নির্বাচন করেন, আপনারা কি মেম্বার হইতে পারবেন? উপদেষ্টা তো দূরের কথা, মেম্বার হওয়ার যোগ্যতা আছে? 2000 ছেলে মেয়ের রক্ত, এই মায়েদের কান্না, তার রক্তের মধ্য দিয়ে রক্তগঙ্গা পাড়ি দিয়ে আপনারা উপদেষ্টা হয়েছেন। আমাদের আহত ছেলেগুলো আপনাদের সাথে দেখা করতে গেছে, 45 মিনিট বসাইয়ে বলতেছেন শিডিউল নিয়ে আসছেন। যদি আবারও যাই শিডিউল ইচ্ছা মতো বুঝাই দেবো, কিন্তু বাংলাদেশ ছেড়ে দেই নাই আমরা। আমাদের মায়েরা বলছেন তারা আমাদের সামনে থাকবে, আমরা বলছি আপনাদের পিছনে আমরা থাকবো যতদিন না পর্যন্ত ইনসাফের বাংলাদেশ বিনির্মাণ হবে। নতুন বাংলাদেশ হবে শাহবাগ মুক্ত বাংলাদেশ, নতুন বাংলাদেশ হবে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, নতুন বাংলাদেশ হবে, সেই বাংলাদেশের সংবিধান লেখা হবে 2000 শহীদের রক্তের বিনিময়ে ইনশাআল্লাহ। ভাইরা আমার, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে একজন প্রতিনিধিকে অতি সত্বর উপদেষ্টা পরিষদে যুক্ত করতে হবে। নাম্বার 2, এখন পর্যন্ত ডকুমেন্টেড আমাদের কাছে আছে 72 জন মাদ্রাসা শিক্ষার্থী শহীদ হয়েছেন, যার মধ্যে 14 জন কোরআনের হাফেজ, 80 জন, এর মধ্যে 14 জনই হাফেজ। কোন মিডিয়ায় তাদের নিয়ে কোনো গল্প নাই। যাত্রাবাড়িতে স্টালিনগ্রাদ হলো, আমাদের কওমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসার ভাইয়েরা বুক পেতে দিলেন, সেই গল্প কোথায়? বাংলাদেশের মাদ্রাসা শহীদ শিক্ষার্থীদের পক্ষ থেকে অতি সত্বর একজন উপদেষ্টা নিয়োগ করতে হবে। নাম্বার 3, উপদেষ্টা পরিষদে অন্তত অর্ধেক আছেন লিটারারি, তারা গুড ফর নাথিং, তারা অপদার্থ, তারা এক এক দেশের এজেন্ট হিসেবে ওখানে আছেন। সেই দেশের এজেন্ট হিসেবে যদি রাখা যায়, এই শহীদদের মাদেরকে কেন শহীদদের এজেন্ট হিসেবে রাখা যাবে না? সুতরাং সমস্ত শহীদদের পক্ষ থেকে কমপক্ষে দুই পরিবারের দুইজনকে উপদেষ্টা পরিষদে নিয়োগ করতে হবে। এবং সর্বশেষ, এই আন্দোলন কোনোভাবে সফল হতো না। আপনারা দেখেছেন রোকেয়া হল থেকে, সুফিয়া কামাল হল থেকে আমাদের বোনগুলো রাতের হল ভেঙে কিভাবে ছেলেদের উপরে হামলা রুখে দিল, ছেলেদের উপরে গুলি নিজের বুকে নিয়ে গেল। আমাদের এই বোনগুলো না নামলে জুলাই বিপ্লব সফল হতো না। সারাদিন নারীবাদ নারীবাদ করেন, আজ পর্যন্ত গত 100 দিনে একটা প্রোগ্রাম কেউ করে নাই যেখানে শুধু নারী শহীদদেরকে নিয়ে একটা অনুষ্ঠান আয়োজন করা হবে। লজ্জা আমাদের জন্য। আমাদের মেয়েরা কিভাবে আহত হয়েছে, এখানে আজকে সকাল আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের ওই inqilab moncho কাজ করে, এই অনুষ্ঠানের সম্মানেও আজকে ফটোগ্রাফি করছে এখানে নিজের থেকে। আন্দোলনে ভিসি চত্বরের সন্ত্রাসীদের আক্রমণে ওর মাথায় 10টা সেলাই লেগেছে। সেই মেয়েদেরকে আপনারা কেন সামনে আনছেন না? সুতরাং এই আন্দোলনে সমস্ত মেয়েদের অংশগ্রহণের পক্ষ থেকে একজন নারী শিক্ষার্থীকে উপদেষ্টা বানাতে হবে। সুতরাং আমি সামারি বলছি, মাদ্রাসা শিক্ষার্থীদের পক্ষ থেকে একজন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে একজন, শহীদ পরিবারের পক্ষ থেকে দুইজন এবং নারী শিক্ষার্থীদের পক্ষ থেকে একজন যদি অতি দ্রুত উপদেষ্টা পরিষদে যুক্ত করা না হয়, অতি দ্রুত আমরা আমাদের মায়েদেরকে নিয়ে, আহত যোদ্ধাদেরকে নিয়ে আমরা যমুনার সামনে গিয়ে অবস্থান গ্রহণ করব।
জন্য সেনাবাহিনী পাঠাচ্ছেন, রাস্তাকে হর্ন বন্ধ করাচ্ছেন। বিপ্লবী সরকারের কাজ কি পলিথিন বন্ধ করা? বিপ্লবী সরকারের কাজ কি হর্ন বন্ধ করা? আপনাদের যদি ভিজিবল কিছু ইমপ্রুভমেন্ট দেখাতে মনে চায়, বিমানে ভরে 100 যুদ্ধাহত আমাদের ভাই বোন যারা কাতরাচ্ছে, ওদেরকে 100 ভাইদেরকে একটা বিমানে ভরে সিঙ্গাপুর পাঠিয়ে দেন, থাইল্যান্ড পাঠিয়ে দেন, চায়নায় পাঠিয়ে দেন। এই ভিজিবল ইমপ্রুভমেন্ট আমরা দেখতে চাচ্ছিলাম, সেটা কোথায় হয়ে গেল? সরকার নিয়োগ দিচ্ছে উপদেষ্টা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমার রাজুতে দাঁড়িয়ে বলছে আমরা তাদেরকে চিনি না। ছাত্র জনতার সরকারে ছাত্ররাই যদি না জানে এই উপদেষ্টা কে করে দিচ্ছে, তাহলে এই সরকার কার আপনাদেরকে বলতে হবে? খুব বেশি সময় দিয়ে লাভ নেই, অল্প কয়েকদিন সময় দিব আহত এবং শহীদ ভাইদের পূর্ণাঙ্গ তালিকার জন্য। অবিলম্বে সরকারকে ওয়েবসাইটের ড্যাশবোর্ডের ব্যবস্থা করতে হবে। আমরা সেখানে যেন দেখতে পাই এই ডকুমেন্টেড 1700 বা 2000 শহীদ কতগুলো পরিবারে এখন পর্যন্ত সরকার 1 লাখ 1.5 লাখ টাকা দিয়েছে কি এক টাকাও পায় নাই, এইটা যেন আমরা ক্লিক করলে দেখতে পাই। আমাদের সমস্ত আহত ভাই বোনদের তথ্য যেন আমরা ওয়েবসাইটে ক্লিক করলে দেখতে পাই। আপনারা এত হাতি ঘোড়া মারেন, আপনারা এইটা কেন করতে পারলেন না? সুতরাং আপনাদেরকে আমরা আমাদের অনুষ্ঠান শেষে আজকে একটা ইশতেহার ঘোষণা করব। আমাদের শক্তি হলো আমাদের এই মায়েরা যারা তাদের বুকের মানিককে হারিয়েছেন, এই দুনিয়ায় আর তাদের হারানোর কিছু নাই।
আমাদের শক্তি হলো আমাদের সেই সমস্ত ভাইয়েরা, যেই ভাইয়েরা আওয়ামী ফ্যাসিস্ট যদি বাংলাদেশে ফেরে তাহলে সবাই ফাঁসির আসামি হয়ে যাবে। সুতরাং লক্ষ লক্ষ ছাত্র জনতা যারা ফ্যাসিবাদ তাড়াতে গিয়ে ফাঁসির আসামি হবে, আর আমাদের সিপাহ সালার হবেন আমাদের শহীদদের মা এবং বাবারা, তাদেরকে নিয়ে যদি রাস্তায় নামি 24 ঘন্টা টিকে থাকতে পারবেন না ইনশাআল্লাহ। স্পষ্ট ঘোষণা করতে হবে, যারা শাহবাগে গেছে, লাশের উপরে নৃত্য করেছে, ব্যাংক লুট করেছে, হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, এই সকল কিছুর বৈধতা দিয়েছে, কালচারাল ন্যারেটিভ নির্মাণ করেছে, বাংলাদেশের জনগণের কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত নতুন বাংলাদেশ বিনির্মাণের কোন কার্যক্রমে তারা অংশ নিতে পারবে না। আমরা ঘোষণা করতে চাই, এটা কি শাহবাগের সরকার নাকি 24-এর বিপ্লবী সরকার? সুতরাং এখন আমরা আমাদের শহীদ মায়েদেরকে ডাকবো। তাদের প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য বিপ্লবের ইশতেহার। তাদের পরে আমরা কিছু এই আন্দোলনে যারা যেই গানগুলো আমাদেরকে অনুপ্রাণিত করেছে, আমরা অল্প কয়েকটা গান শুনবো এবং inqilab moncho এর পক্ষ থেকে 100 দিন উপলক্ষে ইশতেহার ঘোষণা করব। আমি আনাস, ঝুমা এবং আমাদের মাসুদকে অনুরোধ করছি আমাদের শহীদ পরিবারের মায়েদেরকে নিয়ে মঞ্চে আসার জন্য, প্লিজ।